ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের অষ্টম অধ্যায়। পিতার নিকট সকল পুত্রই সমান স্নেহের পাত্র, কিন্তু কি আশ্চর্য, এই মাত্র কোনো পুত্রকে অমৃত অপেক্ষা সুখকর তপস্যারূপ পরম সুমধুর বস্তু দান করলেন, অপর পুত্রকে বিষ অপেক্ষা ভয়ঙ্কর বিষয় উপভোগে নিযুক্ত করতে উদ্যত হয়েছেন। হে পিতা, আপনি তো জানেন যে জন একবার অতি ভয়ঙ্কর গভীর সংসার সমুদ্রে নিমগ্ন হয়েছে, কোটি কল্পকাল গত হলেও সে কি আর নিষ্কৃতি লাভ করতে পারে? যিনি একমাত্র নিস্তারকর্তা, সকলেরই আদি কারণ, যিনি যাবতীয় পুরুষ অপেক্ষা শ্রেষ্ঠ, যার কৃপা বলে জগতে কিছুই অপ্রাপ্য থাকে না, যিনি ভক্তবৎসল ও ভক্তগণকে কিঙ্কর জ্ঞানে নিরন্তর রক্ষা করে থাকেন, যিনি ভক্তগণের পরম প্রিয়, একমাত্র গতি ও আরাধ্য দেবতা, ভক্তগণ অনায়াসেই যার সাধনায় সক্ষম হন এবং যিনি সতত সত্য পথাবলম্বী, সেই নির্মল ভাব, সেই হরিকে ত্যাগ করা কোনো মতেই সম্ভব নয়।